কিরকম রাস্তা এটা?
রাস্তা খারাপ, অটো নিয়ে বারান্দা না আন্দা না পেক্কা পিছলা মারি পেক্কা, রাস্তা খারাপ।
এটা কি পাকা করা খুব দরকার না?
হ্যাঁ, খুব দরকার, আদিন দরকার।
আয়োজন পাকা করা দরকার।
হ্যাঁ, আদিন দরকার পাক্কা করে যাইছি আমরা বেশি দিনে আমরা বাইরে হয় না, পিছলা কেটা আঙুর আঙুর চলার সমস্যা, বাইরে হয় না।
বৃষ্টি। প্রিয় দর্শক, আপনি কিন্তু জানতেই পারলেন তিনি কিন্তু একজন প্রতিবন্ধী। তিনিও কিন্তু বলতেছেন এই রাস্তাটি পাকা করা আয়োজন প্রয়োজন, এই রাস্তাটি খুবই সমস্যা, মানে এটাই বোঝানোর চেষ্টা করছেন। আপনারা দেখুন প্রতিবেদনটি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাঁশি। ওমা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে। এই রাস্তাটি উপযোগী কিনা চলাচলের জন্য?
রাস্তা তো চলাচল উপযোগী, কিন্তু পেকাত লাগে তো আড়ি নিত না, গাড়ি গাড়ি আবু হইতে। এই পরিস্থিতি থাকলে তো এলাকা চেয়ারম্যানের মধ্যে কী করবো আমরা?
এটা কি পাকা করা কি খুবই প্রয়োজন?
পাকা করা প্রয়োজন, মানে যে সুন্দর বড় রাস্তা পাকা করা উত্তম, মানে অটো দিলে চলে না, এগুলো পাকা রাস্তা। আর এত সুন্দর একটা রাস্তা, গাড়ি যাবো, মাইক্রো যাবো, ট্রাক যাবো, তাও রাস্তা ফাঁকা করে না।
রাস্তার কথা কয়ে তো লাভ নাই,
এই রাস্তাটি উপযোগী কিনা চলাচলের জন্য?
তো মানুষ চলাচল খুবই নাই, তো নাঙ্গল মঙ্গলই চলে।
নাঙ্গল চলে আর কিনা?
হ্যাঁ, নাঙ্গল চলে, মানুষ গাড়ি গুড়ি পলাশ করে ফেলে দিতেছে।
আপনি আপনি কি কি কোনো গাছ লাগানো দেখাইছেন রাস্তায়?
আর রাস্তা দিয়ে গেলাম, কচু গাছ লাগাইতেছে, ধান গাছ লাগাইতেছে, খুব ভয়াবহ অবস্থা রাস্তার।
ও আসলে।
উপযোগী কিনা এই রাস্তাটি চলাচলের জন্য?
এই রাস্তাটা তো হাইটে যান না, গাড়ি করে মা খাইলে হাতে যান না, শীত পরে মানুষ। এটা রাস্তা তাড়াতাড়ি করে পাকা করা লাগবো।
আপনি যে রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, এই রাস্তাটা চলাচলের জন্য কিরকম উপযোগী? এটাতে কি চলাচল করুন যায়?
এটা তো চলা যায় না, খুব কষ্ট।
মানে গাড়ি ঘোড়া চলে না বা
হ্যাঁ, মানুষ যাইতে পারে না।
কচু গাছ নাকি লাগাইছে রাস্তায়?
হ্যাঁ, কচু গাছ না গেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা, ইউনিয়ন পোড়াগাঁওয়ের একটি রাস্তা। পলাশিকুড়া হাই স্কুল মোড় হতে বোনাপাড়ার মাঝখান দিয়ে চলে যায় শেখেরকুড়া পর্যন্ত 2.5 কিলোমিটার রাস্তা। এই রাস্তাটি বেশ পুরনো, কিন্তু 2024 সালে এসেও মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এই রাস্তাটি বেমানান, মানুষ চলাচলে উপযোগী নয়। তুলে ধরা হলো রিপোর্টাস ড্রিম সেলিম মাহমুদের প্রতিবেদনে।